ইউনুস।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। আমি সাইফুল ইসলাম আনার চলে আসলাম সরাসরি ফেসবুক লাইভে। এখন আমাদের কুয়েতে বাজে দুইটা পনেরো মিনিট, বাংলাদেশে পাঁচটা পনেরো মিনিট ভোর। আমার নানা, আমার ভালোবাসার একজন সম্মানিত ব্যক্তি নানা, যদিও বাসায় চলে গেছিলাম, নানা কুয়েতে, আমি যে এলাকায় থাকি আসছে, তাওয়া ফোন দিছে, চলে আসলাম। আগে প্রথমে নানারা মিষ্টি খাওয়াইলে, মিষ্টিটা কিসের সেটা কমু না, ওইটা আপনারা বুঝে নিয়ে, বেশি কইলে ঝামেলা তো। নানা মিষ্টি খাওয়া নানা তো এবার এবার ওইটা আমার খাওয়াই দাও না। নানার হাতে আমি একটা খাই, বিসমিল্লাহ।
স্বাধীনতা জিন্দাবাদ।
হুম, এবার আসেন মূল কথা। না, প্রবাসে আজকে কত বছর?
চৌত্রিশ বছর।
চৌত্রিশ বছর আমার নানা প্রবাসে। এখন এই চৌত্রিশ বছর পরও আপনি চিন্তা করেন যে দেশে গিয়ে কি করবেন, রাইট?
জি
সেই চিন্তা থেকে ডিএক্সএন বিজনেসটা শুরু করছেন। কিন্তু আজকে থেকে দুই বছর সাত মাস আগে আমি যখন আপনাকে ডিএক্সএন বিজনেসে দাওয়াত দিলাম, মনে আছে আপনার?
জি।
তখন আপনি আমার কি বলছিলেন আপনি একটু কন।
তখন আমি ডিএক্সএনটা মুখে উচ্চারণ করার পরে আমি মনে করেছি দেশপ্রেমী।
তখন নানা আমাকে বলছে,
তো দেশপ্রেমী হিসেবে মনে করেন আমি আরো উল্টা ধিক্কার দিলাম,
নানা আমাকে ধিক্কার দিছে যে নাতি বাদ দাও এগুলা, এগুলা করে ধরো না। পরে একটা সময় আমি নানার সাথে বসে নানাকে বুঝাইলাম যে এই বিজনেস করতে আপনার টাকা ইনভেস্ট করতে হইতেছে না, আপনি এই বিজনেস না করলেও শ্যাম্পু ব্যবহার করেন, টুথপেস্ট ব্যবহার করেন, সাবান ব্যবহার করেন, আপনি বিভিন্ন ব্র্যান্ডের প্রোডাক্ট ব্যবহার করেন, জাস্ট ওই ব্র্যান্ডটা, কোম্পানিটা, দোকানটা চেঞ্জ করে দিয়ে ডিএক্সএন এর প্রোডাক্ট ব্যবহার করবেন, সুস্থ থাকবেন। নানা আমার কথা বুঝলো। নানা আপনি যখন ডিএক্সএন এ জয়েন হয়েছেন আপনার টাকা পয়সা জমা দিতে হয়েছিল?
না না,
টাকা পয়সা লাগছিল? শুধু আপনার নাম, জন্ম তারিখ, আইডি নাম্বার, মোবাইল নাম্বার।
ইয়েস,
আচ্ছা না না, তারপরে আপনি যে ডিএক্সএন এর যে সাবান, শ্যাম্পু, টুথপেস্ট এগুলো ব্যবহার করছেন, উপকার পাইছেন, সুস্থতা অর্জন করছেন?
অবশ্যই সবগুলো হার্বাল এবং ন্যাচারিয়াল অত্যন্ত।
সুস্থতা অর্জন করছেন, আলহামদুলিল্লাহ।
ওগুলোর প্রমাণে আমি একটু আকর্ষণ হয়েছি।
মানে সুস্থতা পাওয়ার পরে আর একটু আকর্ষিত হয়েছেন, বিজনেসটা করছেন।
যেমন আমার গ্যাস্ট্রিক ছিল, আমি মরঞ্জি খেয়ে হওয়ার পরে উপকার পেয়েছি।
হ্যাঁ, হুম
খ আমি সমস্ত শরীরের মানে এনার্জি এসে গেছে।
হুম
সাথে সাথে মনে করেন ব্ল্যাক কফিটা খেয়েছি, মাস্টার বড় খাওয়ার পরে তো আমি হ্যান্ডসাম, সেটা অনেক ভালো লাগছে একদম।
হুম মানে মানে ষোলো বছরের টাকরা যুবক হয়ে গেছেন গা মাশরুম পাউডার খাওয়ার পরে।
ষোলো বছরের যুবক আর ছোটোকালে এরকম প্লেয়ার ছিলাম, তো সমস্ত শরীরে মনে করেন যখন আমি আমার দুর্বলতা কেটে আমি সবলতা হয়েছে, এর প্রতি আমার আকর্ষণ হয়েছে, তারপর আমি দাওয়া দিই আলহামদুলিল্লাহ।
হ্যাঁ, হুম। আচ্ছা, তারপরে মাস মাস ডিএক্সএন থেকে ইনকাম পাইছেন? আপনি যখন প্রায় দেড় বছর পরে যখন ডিএক্সএন থেকে ডায়মন্ড হইলেন, কত আসলো ইনকামটা?
প্রথম পঞ্চাশ হাজারের উপরে।
পঞ্চাশ হাজার প্লাস। এখন আমার কথা হচ্ছে, প্রিয় ভাই, প্রিয় বোন, পৃথিবীর যে যেখান থেকে আমাকে দেখছেন, আমার কথা শুনছেন, চৌত্রিশ বছরই প্রবাসে, এবং আপনার পুরো বয়স কত?
Sixty six.
ছেষট্টি বছর। তার মানে ছেষট্টি বছর বয়সে আমার নানা প্রবাসে থেকে যদি direct selling, network marketing, D X N business করে মাসে পঞ্চাশ হাজার প্লাস ইনকাম, যেটা এক্সট্রা। ও নানা কিন্তু পেশায় একজন ট্যাক্সি চালক, Taxi driver, এবং কুয়েতে একজন জনপ্রিয় সোশ্যাল মিডিয়া ব্যক্তিত্ব।
Yes.
আমরা সবাই তাকে বা ছেলে পোলায় সবাই তার বাপ পুতে সবাই নানা ভাই বলে ডাকি। এই মানুষটা যদি পারে, আপনি কেন না? আপনিও পারবেন। আপনার কাজের পাশাপাশি জাস্ট মানুষকে একটু উপকার করার মাধ্যমে। না না, আপনার কয়টা দেশে বিজনেস আছে?
মার্শাল্লাহ, আমার তো বারো চোদ্দটা দেশে।
বারো চোদ্দটা দেশে আপনার বিজনেস পার্টনার আছে। বর্তমানে আপনি ডিএক্সএন এর পজিশন কি?
এক্সিকিউটিভ ডায়মন্ড, ইএসডি।
ইয়ানি ইএসডি, এক্সিকিউটিভ স্টার ডায়মন্ড। এই ব্যক্তিটাকে আমি দাওয়াত দিছিলাম, আমার মাধ্যমে জয়েন হয়েছে। তার মেধা, তার পরিশ্রম, তার সব কিছু দিয়ে বিজনেস করে আজকে সে একজন সফল উদ্যোক্তা। সে আজকে হাজারো মানুষের কর্মসংস্থানের ব্যবস্থা করে দিছে। Am I right?
অবশ্যই।
অতএব প্রিয় ভাই, প্রিয় বোন, আজকে বাংলাদেশ ছাত্র আন্দোলনের থেকে একটি কথা সবার মুখে মুখে, এবং আমাদের বর্তমান কেয়ারটেকার সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস স্যারের কথা, যে আপনারা যে যাই করেন, যে যেখানে আছেন, উদ্যোক্তা হন, উদ্যোক্তা হন, মানুষকে কর্মসংস্থানের ব্যবস্থা করে দেন।
ইয়েস। উদ্যোক্তা হন,
অতএব আমরাও চাই আপনিও একজন উদ্যোক্তা হন। আপনার টাকা নাই, পয়সা নাই, সময় নাই,
যিনি বিশ্বের মধ্যে সবচেয়ে সেরা এখন ডক্টর ইউনুস সাহেব, গিনিসের নাম তার লেখা আছে।
সেরা জি জি। অতএব আপনাকে উদ্যোক্তা বানানোর জন্য আমরা আপনাকে সাপোর্ট করব। পৃথিবীর যে কোনো দেশ থেকে নারী পুরুষ যে কেউ চাইলে শুরু করতে পারেন, যোগাযোগ করতে পারেন আমাদের সাথে, উপরে নাম্বার দেওয়া আছে। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।
জাজাকাল্লাহ খায়ের।
হাইয়াকাল্লাহ।
আমার।